হ্যালো বন্ধুরা, ভাইরাল নাটক কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে আমরা দেখতে পাই যে কথা অগ্নিকে বলতে থাকে যে আপনি তো আমাকে একদমই বিশ্বাস করেন না পাচক মশাই, তাহলে আপনি কেন আমার উপরে এত বড় একটা দায়িত্ব দিচ্ছেন? তখন অগ্নি কথাকে বলতে থাকে যে আমি কিছু জানি না, তুই যেভাবে হোক আমার মেজমাকে আটকাবি। এরপর এরপর চিত্রা যখন বাড়ি থেকে চলে যাচ্ছিল তখনই সে দেখতে পায় যে দরজায় একটা বড় তালা ঝুলছে আর ভাবতে থাকে যে এই তালাটা আবার কে লাগিয়ে দিল। এরপর চিত্রা চিৎকার করে বলতে থাকে যে এই বাড়ির দরজায় আবার তালা দিল কে? তখন কথা সামনে এসে বলে, মেজমা তুমি তো কোনো অপরাধ করোনি, তাহলে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ কেন? এরপর চিত্রা ঘরে এসে মনে মনে ভাবতে থাকে যে এই বাড়িতে তো আমি অনেক পরিশ্রম করেছি, সবকিছু তো আর জলে ভেসে দিতে দেওয়া যাবে না। একটু পরে কথা চিত্রার ঘরে চলে আসে আর চিত্রাকে বলতে থাকে যে আপনি কি অনেক খুশি হয়ে গেলেন নাকি? তারপর কথা চিত্রাকে আরো বলতে থাকে যে আপনার বিরুদ্ধে কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণের প্রমাণ রয়েছে, আপনি তাই আমাদের বাড়ির কারো ক্ষতি করার একদমই চেষ্টা করবেন না। এরপর কথা ঘরে চলে আসে আর তার ব্যাগে সমস্ত কাপড় গোছাচ্ছিল। তখন অগ্নি এসে বলে, তুই কোথায় যাচ্ছিস? তখন কথা বলে যে আমি আমার বাড়ি গোবরডাঙ্গায় চলে যাব। একটু পরে অগ্নি কথার কাছে যায় আর কথাকে বলতে থাকে যে তুই আমাকে মাফ করে দে, কারণ আমি সেদিন তোকে মারতে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভাইরাল নাটক কথা এপিসোডের এই ছিল আজকের ভিডিও।